জি,
এই তার
আপনি তো এখানে কোনো কাগজ নাই, তো কোথায় কাগজ?
ওই দিক দিয়ে ছিল, তুমি ওই দিকে নিয়ে গেলে
তো কোম্পানিটা কে?
হ্যাঁ,
কত টাকা করে?
এইটা ওর ওই পাশে ছিল।
5 টাকা।
এইটার কথা বলি, এটা
5 টাকা করে। কয়টা ছবি নেওয়ার কথা?
আমি বলেছি যে যেগুলো ভালো হয় সেগুলো নেব।
আচ্ছা, এই ছবিটা কয়টা তুলেছেন?
না।
কয়টা তুলেছেন ছবি?
হয়েছে আমি হয়েছে তো 2 ঘন্টার মতো করেছি,
উনি আপনাকে 94টা ছবি তুলে ফেলেছেন। এখন আপনি যদি বলেন 5টা ছবি নেবেন, সে তো মানবে না।
না, 5টা নিচ্ছি না।
ধরেন 94টা
হ্যাঁ রে, 10টা পরে পাওয়া যায় না,
না, ওই যে যেগুলো
আরে বাবা, এটা তো সে মানবে না, জিজ্ঞেস করে দেখেন, সে তো মানবে না।
7টা পরে খেলে কখন? এরা 3টের সময় খেলে।
আপনাকে খুব শখ করে ও আপনাকে দিয়ে তোলাচ্ছে, পুলিশ তো মানবে না।
এই 10টা গেলাম বলে রাইতে গেছে না, খেলে না।
না মানার পরে তখন আপনি একটা সেকেন্ড স্টেপে আসবেন, টুরিস্ট পুলিশকে বলবেন যে এই ব্যক্তি আমার থেকে বেশি টাকা নিয়েছে, বেশি টাকা নিয়েছেন।
7টা খেলা খেলে খেলে করছে না, এটা কম।
আমি যখন জিজ্ঞেস করবো ক্যামেরাম্যানের নাম্বার কত, তখন আপনি তাকে বলবেন যে ক্যামেরাম্যানের নাম্বার হচ্ছে 357। তখন আমি কম্পিউটারে যখন খুঁজবো যে 357 নাম্বার ব্যক্তিটা কে, এই ব্যক্তিটা কিনা আমি দেখি। কাগজ দেন, কাগজ দেন, কাগজ তোমার কার্ডটা দাও।
কাগজটা দাও।
ওকে তো আমার খুঁজতে হবে নাকি? যুক্তিতে আছে। ধরেন আপনার সাথে একটা গ্যাঞ্জাম হলো না, যদি হয়ে যায় তারপরে তো ওর ক্যামেরার এগেনস্টে ওকে আমাকে নাম্বার এগেনস্টে বলবে, নাম্বার এগেনস্টে ব্যক্তিটা কে? প্লিজ, এর মানে আর কোনো কাগজ নাই।
এই আপনারা ছবি উঠাচ্ছেন কেন? কেমন করেন?
না, উনি তো আমার লোক।
ও আচ্ছা
আমার বক্তব্যটা হচ্ছে সে 94টা ছবি তুলেছে, ক্যামেরা তার, তার কোনো কাগজপত্র নাই। এখন যদি তার বিরুদ্ধে আয় ম্যা, কোথায় কাগজ? কোম্পানির কাছে কাগজপত্র, তোমার কাছে ক্যামেরা নাই। এখন তোমার নামে যদি ওর নামে যদি বিচার দেয় তাহলে আমি ওকে কিভাবে খুঁজবো ভাই বলেন? অত কুঞ্জিটা ফালাই দিয়ে চলে যাবে, তখন আমি কাকে খুঁজবো বলেন?
ওরা তো দেখতেছে, দেখো।
তো তাকে এই ক্যামেরাম্যানকে আটক করা হলো। এই কই আসছে কে?
এ ক্যামেরা,
এই ক্যামেরাম্যান ওকে অ্যারেস্ট করে ফেলেন, কারণ ওর কাগজপত্র নাই। ও হলো আমি ধরে নিচ্ছি সে কোনো অপরাধে চুক্তি।
স্যার, আমি আপনাকে আরেক না না,
আমি আপনার কথা বলে যাই, আপনার কথা কোনো কথা শুনতে চাই না, because আপনার এখানে কথা অ্যাকসেপ্টেড না। আমার কথা হচ্ছে সে তো আমার ক্যামেরাম্যান না, সে একটা আনকোয়ার্ড পার্সন, অপ্রত্যাশিত লোক। সে তো একটা অপ্রত্যাশিত লোক। কারণ আপনাকে যদি একটা থাপ্পড় মেরে চলে যায় আমি তো ধরতে পারবো না। তার কাগজও নাই, তার কোনো কাগজও নাই। তো আমরা তাকে নিতে পারছি না, তাকে বক্সে নিয়ে যাবো। আপনার তো এখানে কোনো কাগজ নাই, তো কোথায় কাগজটা? তো কোম্পানিটা কে
এ কোম্পানির নাম কি?
ভাই? সে তো একটা আননোন লোক, সে তো কোথাকার লোক, আমি তাকে চিনি না। কোম্পানির কাগজ দিয়ে সে চালাচ্ছে এবং কোম্পানির কাগজ দিয়ে চালাতে তো সে বাধ্য না।
সে আমার নাম্বারে প্রতিদিন রাতে আমাকে ফোন করে।
আচ্ছা, ছেলেটা কোথায় একটু যাবেন? এটা
ছেলেটা এখন পুলিশ বক্সের সামনে আমি দাঁড় করিয়ে রেখেছি। দেন আমার হাজবেন্ড এসছে আজকে, আসবে না সে।
ডাক্তারের কাছে এই আমাদের একজন যাও, তুমি যাও, তুমি গিয়ে ওনাকে না, ওকে গিয়ে আপনি নিয়ে ছেলেকে অ্যারেস্ট করবেন।
সে আমাকে প্রতিদিন আজে বাজে কথা বলে।
বাবা তো দরকার না, আপনি চুপ করে ওর সাথে যান, ওকে অ্যারেস্ট করে বক্সে দিয়ে যান।
হ্যাঁ।
যাদের কোনো কার্ড নাই, যাদের কোনো কার্ডের মালিকও না, যারা কার্ড আসে তাদের হলো অন্যজন মালিক, আর অনেকে আছে শুধু ক্যামেরা আছে, কার্ডও নাই। তো আবার আরেকজনে আবার পর্যটকদের হয়রানি করছে, আবার অনেকজনে আবার পর্যটককে নাকি আবার ফোন দিয়ে ডিস্টার্বও করছে। তো এইদের বিরুদ্ধে আমরা অভিযান চলছে। ইতিমধ্যে আমরা একজন।